বিড়ি খাবা খাবা, আল্লাহ তাআলা তোমার মুখ খান চিবিয়ে ধরে না বিড়ি খাওয়ার সময়। গাঁজা খাবা খাও, ইয়াবা খাবা খাও, ফেন্সিডিল, হিরোইন, ভাং, আঠা। শুনলাম যে শুকনো পায়খানা পোড়াইয়ে তাই দিয়ে বলে দুমোনিয়াম নিশান এসছে। খা, শূন্য গু খাইয়ে থামিয়ে যা, কাঁচা গু খাইস না। আল্লাহ হেফাজত করুক। জিনা করবার সাথে সাথে আল্লাহ ফেরেশতা যে বাড়ি শুরু করে না, পিটেন দেয় না, দেয় স্বাধীনতা। জিনা করবা করো, মদ খাবা খাও, সুদ খাবা খাও, ঘুষ খাবা খাও, গান শুনবা শোনো, চুরি করবা করো, ডাকাতি করবা করো, আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি। মসজিদে যাবা যাও, ওয়াজ শুনতে যাবা যাও, কোরআন পড়বা পড়ো, আমি আল্লাহ পালকি দিয়ে তোমার এই জায়গায় নিয়ে আসবো না। মসজিদে আসবা নিয়ত করেছো, এর জন্য আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোমার কাছে প্রাইভেট কার পাঠাবো না, বুরাক পাঠাবো না, রপ রপ পাঠাবো না। ফামান শাআ ফালইউমিন ওয়া শাআ ফালইয়াকফুর। তোমার মনে চাই ঈমান আনো, তোমার মনে চাই আমল করো। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি তুমি আমার কথা শোনো, আমার দেয়া দিক নির্দেশনা মেনে চলো, স্বাধীনতাটাকে যদি ডান দিক ব্যবহার করো, ডান দিক হলো সাবিলুল হিদায়া, হেদায়েতের রাস্তা, সাবিলুল জান্নাহ, জান্নাতের রাস্তা, বাম দিক হলো সাবিলুল জাহিম, জাহান্নামের রাস্তা, সাবিলুল গাই, গুমরাহির রাস্তা। তুমি যদি আমার দেওয়া স্বাধীনতার তোমার এই বিশাল ব্রেনকে ব্যবহার করে ডান দিক যদি চলাফেরা করো, তোমার স্টার্টিংকে যদি ডান দিক ঘুরাইয়া দাও, তাহলে রয়েছে দুনিয়ার জিন্দেগিতে শান্তি। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়ায় যে কয়দিন থাকবা তোমাকে শান্তিময়, সুখময়, নিরাপদ একটা শান্তির জীবন ব্যবস্থা আমি আল্লাহ তাআলা দান করব। এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন হযরত উলামায়ে কিরাম, অত্র মহিলা মাদ্রাসার পরিচালিকা শিক্ষিকা মণ্ডলী, এ মাদ্রাসা যে মাদ্রাসার মুরব্বী, যে মাদ্রাসার অধীনে পাশে আমাদের বড় মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হুজুর, মুহাদ্দিসিনে কেরাম, আসাতেজায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাহী দরবারে শুকর আদায় করে নেই যে আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বের ভিতরে বিশাল দুনিয়ার মধ্যে ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশ আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন।
স্বাধীন ভূমিতে বসে মন খুলে ইচ্ছা মতো কোরআন ও হাদিসের বয়ান করার সুযোগ পেয়েছি। স্বাধীনতার স্বাদ উপভোগ করি, ইচ্ছা মতো যে কোনো জায়গায় মাদ্রাসা করতে পারি, মসজিদ করতে পারি, ঈদগাহ বানাইতে পারি, নামাজ পড়তে পারি, ওয়াজের মাহফিল মিলাইতে পারি। এরকম ধর্মীয় সকল প্রোগ্রামগুলো আমরা এই স্বাধীনতার অংশ হিসেবে পেয়ে যাচ্ছি। তারই একটা অংশ আজকের এই মহিলা মাদ্রাসার উপলক্ষে আয়োজিত মাহফিল। এ অঞ্চলের থানা সদরের লক্ষাধিক মানুষের মধ্য থেকে আল্লাহ পাক ভালোবেসে বাছাই ছাঁটাই করে এ জায়গা বসার যোগ্য মনে করে আমাদেরকেই ডেকে নিয়ে আসছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বৃষ্টি বাদলের সিজন, এখন বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, না হওয়াও অস্বাভাবিক। স্বাভাবিকের মালিকও আল্লাহ, অস্বাভাবিকের মালিকও আল্লাহ। প্রকৃতির মালিককে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার ক্ষমতা মানুষের আছে। কাজেই দুর্যোগ মোকাবেলার কথা না বলে দুর্যোগের পক্ষে থাকি। দুর্যোগ দিয়েছে আল্লাহ তাআলা, সুযোগ দিয়েছে আল্লাহ তাআলা। সুযোগও আল্লাহর নিয়ামত, দুর্যোগও আল্লাহর নিয়ামত হতে পারে। তো সব মিলেই আমরা আল্লাহর পক্ষেই থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের জন্য বা এই কয়েকদিন রৌদ্র দিয়ে মোটামুটি দেশটাকে শুকনো করে দিয়েছে। আবারও শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আশেপাশে এসেছি, তবে এই সাইডটায় আসি নাই। এখানে একটা মহিলা মাদ্রাসা শুনে দিলটা ভরে গেছে, খুব খুশি হয়েছি। আল্লাহ তাআলা এই মহিলা মাদ্রাসাটাকে তা কেয়ামত কবুল করে নিন, সর্বহাজাত জরুরত পূরণ করে দিন, নিজস্ব পর্যাপ্ত জায়গা জমির ব্যবস্থা করে দিক, ঘর বাড়ি যা দরকার আল্লাহ তাআলা সব মুহাইয়া করে দিন। এলাকার মেয়েদের সহি দিন শেখার একটা ভালো ব্যবস্থা আল্লাহ তাআলা এটাকে কবুল করে নিক, সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন, বাহ্যিকভাবে বডিতে আমাদের চাইতে বড় বড় অনেক সৃষ্টি আছে। হাতিটা বড়, গরুটা বড়, ঘোড়াটা বড়, গাধাটা আমাদের চেয়েও বড়, আরো বড় বড় কত প্রাণী আছে। যত বড় যত প্রাণী থাকুক না কেন, সকলের উপরে শরাফত, আশরাফিয়াত, সম্মান, বুজুর্গি আল্লাহ তাআলা মানুষকে দান করেছে। হাত্তাকে মানুষের সম্মান ফেরেশতার চাইতেও বেশি। একটু বলি আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে যারা বয়ান শুনতে আসছেন, আপনাদের আজকের সম্মানটা একটু বলি। হাদিসে আসছে, যখন মানুষ দিন শিখার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, দিন শিক্ষা করে পুনরায় ঘরে ফিরে আসার পর্যন্ত ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম, দিন শিক্ষাকারী তালেবে ইলমদের জন্য আল্লাহর নুরানি ফেরেশতা রাস্তায় যাতায়াতের পথে নূরের পর বিছিয়ে দেন। হয়তোবা সরাসরি তাদের ডানাও বিছিয়ে দিতে পারে, আপনারা তারপর দিয়ে হেঁটে আসছেন যাবেন, অথবা তারা রাস্তার পাশে নুরানি ফেরেশতারা দাঁড়িয়ে আপনাদেরকে সম্বর্ধনা জানায়, সম্মান প্রদর্শন করে। তাহলে মানুষের দাম ফেরেশতার চাইতে কম না বেশি? আল্লাহ তাআলা সম্মান দিয়েছে। ফেরেশতা কত কিছু জানে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কত বড় বডি দিয়েছে, কত শক্তি দিয়েছে, শুনলে তাজ্জুব হবেন। মালাকুল মউত আজরাইল ফেরেশতা চেনেন তো? আজরাইলের নাম শুনছেন না? মাঝে মাঝে সাক্ষাৎ হয়, মুখস্থ চিনি, দেখি নাই চিনি। তার মূল বডিতে যদি বডি ধারণ করে, এত সাক্কালুবি আশকালি মুখতালিফা, ফেরেশতাদের সংজ্ঞা হলো লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, খায়ও না পানও করে না, লা ইয়াগুতু ওয়া লা ইয়াবুলু, ফেরেশতারা পেশাব পায়খানা করে না, লা ইয়ালিদু ওয়া লা ইউলাদু, জন্ম নেয়ও না জন্ম দেয়ও না, লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুম যায় না, তার সজাগের কি প্রশ্ন। এতাশাক্কালু বিআশকালি মুখতালিফা, বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তো আজরাইল আলাইহিস সালামের মূল বডিটা এত বড় যে সারা দুনিয়ার সম্পূর্ণ পানি যদি আজরাইল আলাইহিস সালামের মাথায় ঢেলে দেওয়া হয়, তাহলে মাথার চুল ভিজে চুলের মাথা পর্যন্ত পানি আসবে না। প্রায় আপনার মাথার সমান মাথা না? দুনিয়ায় কয় বদনা পানি আছে? এ পানি মেপে সারা যাবে? এত পানি আজরাইলের মাথায় ঢেলে দিলে তার মাথা ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না। কত বড় বডি, মাথাটা কত বড়। আমাদের একটুক একটা মাথা, বিলের মাথার মতো মাথা, মাথার মধ্যে ফটাখানি গিলু। এই দিয়ে কম্পিউটার বানাই, বিমান বানাই, রকেট বানাই, ক্ষেপণাস্ত্র বানাই, কত কিছু বানাইলো মানুষ। তা আজরাইলের এত বড় মাথায় কত গিলু, তাহলে কত বড় বড় তা বানানোর কথা না? কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, এটা সুর ভাষায় ফুটো হতে পারে না। আল্লাহ তাআলা এই মানুষের একটুক মাথার মধ্যে এত এলেম আর এত জ্ঞান দিছে যে চাঁদে যায়, আকাশে যায়, মঙ্গল গ্রহে যায়, বাতাসে ওড়ে, এই জায়গায় বসে সারা পৃথিবীর সাথে কথা বলে। এই যন্ত্র মানুষে বানাইছে। জিব্রাইল পারে নাই, মিকাইল পারে নাই, ইসরাফিল পারে নাই, আজরাইল পারে নাই, হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতা পারে না, কেউ পারে নাই। হাতির মাথা কত বড়, দুই দামা ঘিলু তার মাথার মধ্যে, ও একটা সুইও বানাতে পারে না।
পারে? পারে, সব পারে একমাত্র মানুষ। একমাত্র কারা? মানুষ। যেহেতু মানুষ পারে, মানুষকে আল্লাহ এই জ্ঞান দিয়েছে, এই জন্যে হিসাব নিকাশ ওই মানুষেরই হবে। যাদেরকে আল্লাহ তাআলা এই জ্ঞান দেয় নাই, তাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতাও দেয় নাই। বুঝেন, কত বড় একটা হাতি, পার্বত্য চট্টগ্রামের থেকে যদি একটা বোনা জঙ্গলি হাতি চলে আসে এই গোয়ালন্দ, আর যদি খবর হয় যে হাতি এক সাইডে ভাঙতি ভাঙতি আসতেছে, তাহলে কি এই জায়গা আমরা থাকবো এখন কোন? যার যার কায়দায় আত্মরক্ষার জন্য ভালো ভালো জায়গায় আশ্রয় নেব না? সেই হাতিটা এত বড় শক্তিশালী, মানুষের কাছে ধরা খাইছে, পরাধীন হয়ে গেছে, চার হাত পায়ে শিকল যে বাঁধতে থইছে, দুটো কলা গাছ দিলি খায়, না দিলি রোজা খায়, ঠিকই না? তাহলে তার স্বাধীনতা নাই। রয়্যাল বেঙ্গল টাইগার যদি খবর হয় যে ফরিদপুরের ওই ভাঙ্গায় বাঘ আইছে, তাহলে এই জায়গাতে লোক ছিঁড়ে বুড়িয়ে দৌড়ে, ভাঙ্গিয়ে ছিঁড়ে দৌড়সা। এক বাঘে কি এত মানুষ খাতে পারবে? অথচ এক বাঘের ভয়তে পুরো জেলা ধরে আতঙ্কিত, ঠিক না? এত বড় শক্তিশালী রয়্যাল বেঙ্গল টাইগার শোনেন নাই তো, দেখেন নাই, শুনেছেন শুধু। আমি গিয়েছি সুন্দরবন, অনেক যাই, সুন্দরবনের ভিতরে মাহফিল থাকে, ভিতরে ঘুরি দেখি, দু একবার বাঘের সাথে সাক্ষাৎ হয়েছে, সালাম কালাম হয়েছে মোটামুটি। এ বাঘরে দেখলেই অজ্ঞান হয়ে যেতে হয়, এমন একটা চেহারা আল্লাহ তাআলা তারা দিয়েছে। এত বড় শক্তিশালী বাঘ, তারও স্বাধীনতা নাই। ঢাকা চিড়িয়াখানায় যান, আটকাইতেছে, বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছে, দিলি খাবে, না দিলি বসে বসে এতেকাফ করতেছে। আছে স্বাধীনতা আছে। 22 লাখ টাকা দামে বিক্রি হলো গাবতলীর হাটে বড় ষাঁড় কুরবানির সময়, তারও স্বাধীনতা নাই। মনে চাইলেই কে খেতে যে ধান খাওয়ার কায়দা নাই, কেড়াইল দিয়ে বড় মুখ ভেঙে ফেলাই দেয়, ঠিক না? কুরবানির চাঁদের 10 তারিখ আসতে আসতে ওনার স্বাধীনতা শেষ। চার হাত পাও বান্ধে শোয়াইয়ে জবাই দিয়ে এক সপ্তাহের ভিতরে বাথরুমে পৌঁছাই দেয়। স্বাধীনতা শেষ না? মানুষের স্বাধীনতা আছে না নাই? বিড়ি খাবা খাবা, আল্লাহ তাআলা তোমার মুখখান চিবিয়ে ধরে না বিড়ি খাওয়ার সময়। গাঁজা খাবা খাও, ইয়াবা খাবা খাও, ফেন্সিডিল, হিরোইন, ভাং, আঠা। শুনলাম যে শুকনো পায়খানা পোড়াইয়ে তাই দিয়ে বলে দুমোনিয়াম নিশান এসছে। খা, শূন্য গু খাইয়ে থামিয়ে যা, কাঁচা গু খাইস না। আল্লাহ হেফাজত করুক। জিনা করবার সাথে সাথে আল্লাহ ফেরেশতা যে বাড়ি শুরু করে না, পিটেন দেয় না, দেয় স্বাধীনতা। জিনা করবা করো, মদ খাবা খাও, সুদ খাবা খাও, ঘুষ খাবা খাও, গান শুনবা শোনো, চুরি করবা করো, ডাকাতি করবা করো, আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি।
মসজিদে যাবা যাও, ওয়াজ শুনতে যাবা যাও, কোরআন পড়বা পড়ো, আমি আল্লাহ পালকি দিয়ে তোমার এ জায়গায় নিয়ে আসবো না। মসজিদে আসবা নিয়ত করেছো, এর জন্য আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোমার কাছে প্রাইভেট কার পাঠাবো না, বুরাক পাঠাবো না, রপ রপ পাঠাবো না। ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। তোমার মনে চাই ঈমান আনো, তোমার মনে চাই আমল করো। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি তুমি আমার কথা শোনো, আমার দেয়া দিক নির্দেশনা মেনে চলো, স্বাধীনতাটাকে যদি ডান দিক ব্যবহার করো, ডান দিক হলো সাবিলুল হিদায়া, হেদায়েতের রাস্তা, সাবিলুল জান্নাহ, জান্নাতের রাস্তা, বাম দিক হলো সাবিলুল জাহিম, জাহান্নামের রাস্তা, সাবিলুল গাই, গুমরাহির রাস্তা। তুমি যদি আমার দেওয়া স্বাধীনতার তোমার এই বিশাল ব্রেনকে ব্যবহার করে ডান দিক যদি চলাফেরা করো, তোমার স্টার্টিংকে যদি ডান দিক ঘুরাইয়া দাও, তাহলে রয়েছে দুনিয়ার জিন্দেগিতে শান্তি। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়ায় যে কয়দিন থাকবা তোমাকে শান্তিময়, সুখময়, নিরাপদ একটা শান্তির জীবন ব্যবস্থা আমি আল্লাহ তাআলা দান করব। আর যদি তুমি আমার কথা না মানো, তাহলে তোমার ভালো করে জেনে নাও, আমার পক্ষ থেকে বিশাল সাজা শাস্তির ব্যবস্থা আছে। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা। একজনের বোঝা আরেকজনের কাঁধে উঠাই দেওয়া হবে না, একজনের গুনাহ আরেকজনের মাথায় চড়াই দেওয়া হবে না। যে যা আমল করে আসবা, অন্যায় করেছো তার সাজা আছে। আমার দেওয়া স্বাধীনতাকে ব্যবহার করে প্রয়োগ করে যদি তুমি অন্যায় করো, আমি আল্লাহর সিস্টেম হলো আমি নগদে তাৎক্ষণিকভাবে ধরি না, আমি অন্যায়ের সাথে সাথে বিচার করি না, আমি একটু অপেক্ষা করি, সুযোগ দেই, দেখি বান্দা তওবা করো নাকি, দেখি বান্দা তওবা করো নাকি, দেখি বান্দা ফিরে আসো নাকি। আল্লাহ ডাকে বাজ আ বাজ আ, ফিরে আয় ফিরে আয়, আর আছে হাস্তি বাজ আ, যে যেখানে আসিস ওখান থেকে ফিরে আয়, ব্যবসাখানায় আসিস ফিরে আয়, প্রস্কটার আসিস ফিরে আয়, সিনেমা হলে আসিস ফিরে আয়, মোবাইলের ভিতরে ল্যাংটা ছবি দেখার মধ্যে ডুবে আসিস ফিরে আয়, মদের আড্ডায় আসিস ফিরে আয়, গানের আড্ডায় আসিস ফিরে আয়, জারি যাত্রা কলসা বাউল গানের আড্ডায় আসিস ফিরে আয়, ওইটা ভালো জায়গা না, গুণযাত্রার আড্ডায় বসে আছিস ফিরে আয়, আরে গাজির গানের আড্ডায় আসিস ফিরে আয়, চলে আয় বান্দা ফিরে আয়, হারাচে হাস্তি বাজ আ, গর কাফের গোবর বুত পুরুস্তি বাজ আ। এমনকি তুমি মন্দিরও যদি থাকো সেখান থেকে ফিরে এসে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তওবা করে কলেমা পড়ো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তোমার বিগত জীবনের গুনাহগুলো সব ক্ষমা করে দেব। শুধু ক্ষমা করেই ছাড়বো না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। 60-70 বছর পর্যন্ত আকাম কুকাম করে যত গুনাহ কামাই করেছ, অন্তর থেকে তওবা পড়ে নতুন করে কলেমা পড়ে তুমি ইসলামের খাতায় নামটা লেখাইয়া দাও। আমি আল্লাহর সিদ্ধান্ত হলো তোমার সারা জীবনে সব গুনাহগুলো নেকি দ্বারা পাল্টাইয়া দিব। ব্রেনকে কাজে লাগাইতে হবে। নবী পাক বলেন, ওয়াইলুল লিমান ক্রাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। ওই জাতি ধ্বংসপ্রাপ্ত, ওই জাতি বিপদগ্রস্ত, ওই জাতি ক্ষতিগ্রস্ত, ওই জাতি ওয়াইলের বাসিন্দা, যারা আল্লাহর কোরআন পড়ে আর কোরআন নিয়ে গবেষণা করে না, আল্লাহর সৃষ্টি মখলুক দেখে মখলুকের ভিতরে গবেষণা করে না। আল্লাহর নবী বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমার যে বিশাল ব্রেন দিয়েছি এই ব্রেনরে কাজে লাগাও অন্য জায়গায়। কোন জায়গায়? কয় সরাসরি আল্লাহরে খুঁজতে গেলে তুমি পাইবা না, তোমার ব্রেন অত বড় না যে ডাইরেক্ট আল্লাহরে পেয়ে যাবা, তোমার ক্ষমতা অত বেশি না যে তুমি সরাসরি আল্লাহকে খুঁজে পাবা। আল্লাহকে খুঁজে পাইতে হলে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, মখলুকের মধ্যে ব্রেন খাটাও, ও জায়গায় তুমি আল্লাহকে পাইয়া যাবা। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা। আল্লাহ কত বড়, আল্লাহর হাত কি গণেশের মতো 10 খান না আরো বেশি? গণেশের হাত কয় খান? ওরা বানাইছে যে কয় 10 খান বানাইছে না, জানে না কি তুমসা চালাক হুজুর এলাকার মানুষ। কালকে দুর্গা পুজোতে ঘুরিয়ে এসে, আশা করি এখানের কেউ যান নাই, অবশ্যই দুই একজন গেছেন ইনশাআল্লাহ। ও দোস্ত, গণেশের মতো 10 খান হাত, কত বড় মাথা, আজরাইলের যদি এত বড় বডি হয়, আল্লাহর কত বড় বডি। এই নিয়ে তোমার গবেষণা করার দরকার নাই, তুমি আল্লাহর সৃষ্টির মধ্যে ডুব দিলেই আল্লাহর কুদরত সব জায়গা দেখবে। কথা কন ঠিক কি ঠিক না? সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, যেদার দেখতা হো ওদার তু হি তু হায়। গাছের মধ্যে আল্লাহ তুমি, পাথরের মধ্যে আল্লাহ তুমি, মাছের মধ্যে আল্লাহ তুমি, রসের মধ্যে আল্লাহ তুমি, ফলের মধ্যে আল্লাহ তুমি, ফুলের মধ্যে আল্লাহ তুমি, সর্ব জায়গায় আমার আল্লাহর কুদরত আছে না না? তাই বলে বলবেন না যে আল্লাহ সব জায়গা বিরাজমান, আল্লাহ সব জায়গা আছে। তাহলে তো মদের আড্ডায়ও আল্লাহ আছে, পায়খানার মধ্যেও আল্লাহ আছে। আল্লাহর কুদরত সব জায়গা আছে, আল্লাহ যে জায়গা থাকার দরকার সেখানে আছে। ইস্তাওয়াল আল আরশ, কোরআন শরীফের কথা। আল্লাহ পাক যেমন তার শানে শান যেমন সেরকম একটা স্টেজ তৈরি করে সেখানে আল্লাহ পাক একটা চেয়ার বানাইয়া সেই চেয়ারে আল্লাহ তার কুদরতি ক্ষমতা নিয়ে বসে আছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহরও কি আছে? চেয়ার, চেয়ার, চেয়ার কি আছে? চেয়ার। এই যে একটা স্টেজ না, স্টেজ বড় না চেয়ার বড়?
এই কথা কয় না। হুজুর তো কইছে আমার সাথে তাল না দিলে ওয়াজ হবে না। আমি মাঝে মাঝে বলে থাকি, বক্তার সাথে শ্রোতারা একটু তাল দিতে হয়। মানুষে হাটে পাও দিয়ে হাতে তাল দেয়, দেখছেন? হাতে এরকম ঝুলোই না, আটার সময় হাত ঝুলানোর দরকার, হাত বাঁধে রে আটেন। আটার কাজ পার, হাতের কাজ হাতে যখন মারামারি লাগে সেই সময় ঘুষি বক্সিন যা লাগে দিবারি। তা আটার সময় হাত ঝুলবে কে? হাতে ঝুলাই ঝুলাই পাউরে সহযোগিতা করে। সিস্টেম হলো যে পাও আগে যায় ওই পাশের হাত পিছিয়ে যায়। এটি দেখবেন নি একটু, এখন থাক পরে যা সময় খেয়াল যা কইছে, হাত পাও সামনে যায়, হাত পিছিয়ে যায়, আবার পাও পিছিয়ে যায়, ওই হাত সামনে যায়। এর কারণ তর্জমা জানেন? পা যখন সামনে যায় হাত পিছিয়ে থাকে, হাতে কয় যে হাঁটতে থাক আমি পিছিয়ে আছি ভয় নেই। আবার পা পিছিয়ে চলে যায়, হাত সামনে চলে যায়, কয় আমি ক্লিয়ারেন্স দিছি চলে আসো, ঝামেলা নাই কোনো। এভাবে হাত ঝুলে ঝুলে পা উড়ে সহযোগিতা করে। মানুষের কথা বলে মুখ দিয়ে হাত ঝুলায়, হাতের ঝুলানোর দরকার কি? কেউ কোনো বক্তায় হাত থামাইলে অস করতে পারবে না। মোবাইলই কথা কয় একজন সিটে গাং একজন গোয়ালন্দ, তাও দেখুন ফোনে হাত ঝুলে, এখন রাগিয়ে গেলে ঘুষিও দেয়, লাগুক আর না লাগুক। এ হাতে মুখরে সহযোগিতা করে। বক্তা ওয়াজ করবে, শ্রোতারা একটু জি হা না ঠিক বেঠিক একটু ক্ষতি হয়। কতক্ষণ এই তো আছে, তো জোর তো আছে, আলহামদুলিল্লাহ।